বাবা মা আমার 10 বছর যখন বয়স, বাবা মা তখন মারা গেছে। মুনমুন দিদি ওনার রিসেন্টলি একটা ভিডিও আমি দেখলাম কি উনি প্রথমে প্রথমে নন্দিনী দিদিকে নিয়ে অনেক টানাটানি করলেন, এত দাম তত দাম, ওনার দাম এত কম। এখন উনি সোশ্যাল মিডিয়ার সামনে বলছেন কি
সেরকম আমি তো কোনো সেজে গুজে আসি না, কি আমি তো কোটটাই পরে আসি না, ওই জন্য আমি মানুষকে কম দামে খেতে দিতে পারি।
বলছে তুমি ছেলে তো, তুমি সেরকম ভাইরাল হবে না।
আবারও ফিরে এসেছি নতুন একটা স্বাদের সন্ধান নিয়ে। 19 বছরের ভাইয়ের একটা কাহিনী, বাবা মাকে হারানোর পর নিজের বোনকে আঁকড়ে বেঁচে আছে একটা ভাতের হোটেলের মাধ্যমে। আমি জানি আমার এই ভিডিও খুব একটা ভাইরাল হবে না, না হবারই কথা, কারণ এখন তো সব গুড লুকিং স্মার্ট এইসব হলেই বা কন্ট্রোভার্সি হলেই তবেই তো ভিডিও ভাইরাল হয়। তো এই হয়তো এই ভিডিওটা ভাইরাল হবে না, ওই গোটা কাশি গোটা কাশি মটন কষা বা মানে ফ্রাইড রাইস চিলি চিকেনের এইসব কম্বো টম্বো যারা দিচ্ছে কমের মধ্যে একটা কন্ট্রোভার্সি ঢুকিয়ে দিচ্ছে, তাদেরটা ভাইরাল হতে পারে, কিন্তু এইটা ভাইরাল হবে না। বাট আমার কর্তব্য আমি তো পালন করবোই, অবশ্যই আমি ভাইয়ের কাহিনী তুলে ধরবো। আর ভাই অনেক কথা বলেছে আমাকে, আমি বললাম যে তুমি অন ক্যামেরাও বলো, আমার মনে হয় এটা বলা দরকার। ভাই তবে আমি সুদীপ, তোমাদের একটু sader sandhane sudip, তাহলে শুরু করা যাক।
আমি যখন থেকে ভাইয়ের দোকানে গেছি আমি তখন থেকে দেখছি অনবরত কিছু না কিছু একটা রান্না করে চলেছে, না হলে আলুর খোসা ছাড়াচ্ছে, না হলে পাঁপড় ভাজছে, কিছু না কিছু করে চলেছে। আর যখনই কথা বলছি মুখের মধ্যে একটা হাসি রয়েছে, কোনো বিরক্ত ভাব নেই, বাট মন দিয়ে কিন্তু কাজ করছে। নেহাতি বয়সটা খুবই বেশি নয়, 19 বছর বয়স, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে না মানুষ অনেক সময় কম বয়সেও কিন্তু অনেকটা বড় হয়ে ওঠে।
আচ্ছা সাগর, বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার বোন আছে, কাকা কাকিমা আছে, আর আমি থাকি।
আচ্ছা, আর বাবা মা?
বাবা মা আমার 10 বছর যখন বয়স, বাবা মা তখন মারা গেছেন। এবার মারা যাওয়ার পর হচ্ছে কিনা ফার্স্ট মা মারা গেছেন, মায়ের পর বাবা মারা গেছেন। বাবা মারা যাওয়ার পর আমি তখন আইটিআই স্কুলে মাধ্যমিক পাস করার পর, আমাদের হাই সেকেন্ডারি সেরকম নেই, আমাদের টেন্থের পর এক্সাম কলেজ হয়। আইটিআই করার পর আমি একটা কোম্পানিতে জব করছিলাম, কিন্তু সেরকম মন লাগেনি, জব করার জন্য ইচ্ছা ছিল না। এবার ছোটোবেলা থেকে বাবাকে দেখেছি, বাবারও শেষ ইচ্ছা ছিল যে আমার দোকানটা কেউ করুক, সেই জন্য আমিও বেছে নিই, হ্যাঁ আমি দোকানটাই করব। এবার নিজের কিছু স্টার্ট আপ, আমার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল নিজের কিছু স্টার্ট আপ হোক, এই জন্য এটাকে করছি।
আর এই মোটামুটি এই তোমার এই দোকান চালিয়ে তুমি ভাড়া দাও, তাই তো?
হ্যাঁ, আমার দোকান, আমার পরিবার সব থেকে কিছু আমার দোকান চালিয়েই হয়। আমার ঘর ভাড়া থেকে আমার খাওয়া খরচ সব কিছু দোকান চালিয়ে।
রান্না বান্না সবই নিজের হাতে করো?
হ্যাঁ, আমি বাজার করা থেকে, সবজি কাটা থেকে, রান্না করার থেকে, লোককে খেতে দেওয়া থেকে, আর বাসন মাজা থেকে সবকিছু আমি নিজেই করি।
আচ্ছা, তুই মুনমুন দিদির ব্যাপারে কিছু একটা বলছিস, কি ব্যাপারটা কি?
মুনমুন দিদি ওনার রিসেন্টলি একটা ভিডিও আমি দেখলাম কি উনি প্রথমে প্রথমে নন্দিনী দিদিকে নিয়ে অনেক টানাটানি করলেন, এত দাম তত দাম, ওনার দাম এত কম। এখন উনি সোশ্যাল মিডিয়ার সামনে বলছেন কি আবার ওনাকে কি ইউটিউবার নাকি ভিডিও এডিটিং করে জিনিসটা ছেড়েছে। কিন্তু আমার বলার কথা হচ্ছে কি, প্রথম থেকেই ওনাকে নিয়ে টানাটানি করা উচিত ছিল না।
মানে মন্দির হচ্ছে প্রথম থেকে টানাটানি করা উচিত ছিল না নন্দিনী দিকে।
হ্যাঁ, উচিত ছিল না। হ্যাঁ, কারণ আমি যেটা ওনার কি নলেজ আমি বলতে পারবো না, যেটা আমি বুঝি এর ওর নাম খাটিয়ে আমি ভাইরাল হতে চাই না। আমি আমার নিজের নিজের এতে আমি ভাইরাল হতে চাই, নিজের সক্ষমে। যদি ওনার আমার কাছে যদি, হ্যাঁ আমি বলতে চাইছি কি উনি যে প্রথম প্রথম যে উনি যে আগে নন্দিনী দিকে টানাটানি করে ওনার নাম নিয়ে যে আজকে ভাইরাল হবার, মেবি আমি বলতে পারবো না, মেবি উনি ভাইরাল হওয়ার পর আজকে ক্ষমা চাইছেন, কিন্তু উনি যে প্রথম ওনাকে নিয়ে টানাটানি করেছেন এটা কিন্তু করাটা মানে আমার উচিত হয়নি।
তুই মানে মুনমুন দিদিকে কি বলতে চাইছিস এবার?
বল।
আচ্ছা, তুই মাছ ভাত 50 টাকায় দিচ্ছিস, মাংস ভাত ধর 90-80 ওঠাফেরা করছে, এত কমে কি করে দিচ্ছিস? কোনো ব্যাপার আছে নাকি?
দাদা ব্যাপার তো কিছু নেই, যেরকম নর্মালি সবাই যেরকম মাছ কেনে আমিও কিনি, আমারও ফ্রেশ মাছ। দাদা আপনি দেখেছেন আমি মাছ ভাজার সময় পুরো ফ্রেশ মাছ ছিল। এবার বলতে গেলে আমার তো সেরকম আমি তো কোনো সেজে গুজে আসি না, কি আমি তো কোটটাই পরে আসি না, ওই জন্য আমি মানুষকে কম দামে খেতে দিতে পারি। যদি আমি কোটটাই কিংবা সেজে গুজে আসতাম, একদম একদম মেকআপ টেকআপ যদি করে আসতাম হয়তো আমার,
মেকআপ টেকআপ করে বলতে চাইছিস? মানে তুই কি ইনডাইরেক্টলি কিছু বলছিস, টুপি পরিয়ে ব্যাপার বলছিস?
হ্যাঁ মেবি হতেও পারে, টুপি পরেও হতে পারে, হ্যাঁ তাই আমি বলতে পারবো না। কিন্তু আমি যেটা জিনিসটা জানি কি আমি তো আর সেরকম হয়ে আসি না। এবার আমিও ভাবছি যে এবার যদি আমাকে যদি আমার দোকানের যদি দোকানকে যদি স্ট্যান্ড করতে হবে, এবার কোটটাই এবার আমাকে পরে আসতে হবে, না হাফ প্যান্ট গেঞ্জি পরে।
আচ্ছা, মানে অনেকে মেকআপ করছে, তুই ছেলে হয়ে একটু কোটটাই পরে আসতে হবে,
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। এবার আমি ভাবছি, তাহলে আমি তো করছি না বলে হয়তো আমি মানুষকে কম দামে খেতে দিতে পারছি, যদি ওটা যদি করতাম তাহলে একটু খরচা বাড়তো না?
মানে নিজের একটু গেট আপ করলে।
একদম একদম খরচা বাড়তো নিশ্চয়ই, ওই জন্য মেবি আমি সেটাই ভাবছি।
আচ্ছা, একজন তোকে মনে হয় কমেন্টে কি বলেছিল, স্যান্ডি শাহ না কি একটা?
হ্যাঁ একজন একটা দাদা বলেছিলেন কি দাদা হয়তো দিদি আমার কথাবার্তা নাকি স্যান্ডি সাহার মতন। আর না হ্যাঁ উনিও ভালো কথাটা বলেছেন, উনি একটা স্যান্ডি সাহা একটা কন্টেন্ট ক্রিয়েটার, আর ওনার সহিত যদি আমার কম্পারিজন করতে পারছেন আর কি চাই, এটাই তো মানুষের থেকে অনেক বড় পাওয়া, আর কি চাই।
আচ্ছা,
আমাকে একটা কাস্টমার বসেছিল, বললো তুমি ভাই আর তুমি ইউটিউবে রেসপন্স কি পেলে? বললাম না সেরকম পাইনি, কিছু কিছু মানুষ আসছে যাচ্ছে খাচ্ছে খাবার আমার এতটাই। বলছে তুমি ছেলে তো তুমি সেরকম ভাইরাল হবে না। হ্যাঁ, বললাম হয়তো আমি ছেলে বলে ভাইরাল হব না, কারণ আমি এখনো অবধি আমি কারোর নাম খাটাইনি কি আমি কারোর নাম নিইনি। আজকে যদি আমি মুনমুন দিদি হোক নন্দিনী দিদি হোক ওদেরকে নিয়ে টানাটানি করতাম তাহলে আমি হয়তো আজকে ভাইরাল
মানে কাস্টমারটা বলছে তুই ছেলে বলে ভাইরাল হবি না, মানে একটা ছেলে হয়ে একটা ছেলেকে এই কথা বলছে, মানে এখন দুনিয়াটা এই জায়গায় চলে গেছে।
না। এই কথাটা উনি বলেন, এই জায়গায় চলে গেছে।
এটা নিয়ে কি বলবে যে সত্যিকার তো প্রচুর মানে স্মার্ট দিদিদের দোকানে প্রচুর ভিড় হচ্ছে, ছেলেদের দোকানে হচ্ছে না, এর কারণটা কি তুমি কি মনে করো?
হ্যাঁ, আমি এই কারণটা মেবি মনে করি কি হচ্ছে কি, ওনারা কারোর নাম খাটিয়ে ভাইরাল হচ্ছে, আমি কারোর নাম খাটাতে পারছি না, কারণ আমি এর ওর নাম খাটিয়ে আমি নিজের নাম করতে চাই না। হ্যাঁ, আমার বাবা মা মারা গেছেন, এই কথাটা আমি সত্যি কথা বলেছি। যদি মানুষ যদি বলে হ্যাঁ আমি আমার বাবা মার নাম খাটিয়ে আমি ভাইরাল হতে চাইছি, হ্যাঁ আমার বাবা মার আমি নাম খাটিয়ে ভাইরাল হতে চাই।
তুমি কোনো আচ্ছা, তুই ফোন নাম্বারটা বল।
দাদা আমার সাথে কেউ যদি কন্ট্যাক্ট করতে চায়, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8018149529।
আচ্ছা, এই নাম্বারটা তো মানে সবাইকে বলে দিলে কিন্তু অসুবিধা হবে না? অনেকে বলে না যে এই নাম্বারটা
দাদা এটা চাইছি এটা ভাইরাল হোক, আরো লোক জানুক।
না, অনেকে একবার রেগে গিয়েছিল যে কেন পার্সোনাল নাম্বার এইভাবে আছে।
না দাদা, পার্সোনাল নাম্বার আমি পার্সোনালি বলি, আমি একটা ছেলে, আমি একটা মেয়ে না যে আমার নাম্বারটা ভাইরাল হয়ে গেলে আমার কোনো অসুবিধা হবে, ঠিক আছে, এটা আমি বলতে চাই।
আচ্ছা,
এবার মানুষ জানুক না, সুবিধা।
না এমনিও নাম্বারটা থাকলে সুবিধা হয়। এই যেমন 10 দিন দোকান বন্ধ ছিল,
দেখো আমার, হ্যাঁ আমার 10 দিন দোকান বন্ধ, যারা দিদিরা হোক দাদারা হোক যারা এসে ফিরে গেছেন, ওরাও তো অনেক দূর দূর থেকে, ওনারাও তো অনেক দূর দূর থেকে আসেন। এবার অ্যাটলিস্ট ওনারা ফিরে না যাক, কল করে আসতে পারে। এবার হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 8018149529।
নাম্বারটা আরেকবার রিপিট করে দে। এটা হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, তো নামটা বলে দে।
আমার নাম সাগর কুমার গোচ্ছি।
তুমি তো সাগরের দোকানে 2-3 মাস ধরে খাচ্ছ, কেমন লাগে?
হ্যাঁ, আমার মানে পার্সোনালি থেকে খুবই ভালো লাগে, কারণ এত কম দামে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর খাওয়া আমি এরকম আর কোথাও পাই না।
এমনি মাছের কোয়ালিটি, মাংসের কোয়ালিটি ঠিকঠাক?
বলতে গেলে মানে 8 থেকে 80 সবাই খেতে পারবে, মানে এত সুন্দর কোয়ালিটি, মানে কোনো রিস্ক নেই, একদম পাতলার মধ্যে। আমার এই রিকোয়েস্ট, সবাই আসবেন, যারা বয়স্ক থেকে যারা সুস্থ লোক, মানে রান্নাটা মেনলি আর সবাই খেতে পারবে, যে এরকম না যে রিচ তেলযুক্ত এরকম না, একদম প্লেন করে রান্না, খুবই সুন্দর খাবার।
আজকের মাংস হয়নি, সেটা প্রতিদিন হয় না, মেবি শুক্রবার করে মাংসটা হয়। এই আমার দুপুরের লাঞ্চ চলে এসেছে। এত কিছু কত টাকা নিয়েছে তোমরা জানো? মাত্র 50 টাকা। সিরিয়াসলি বলছি, 50 টাকা নিয়েছে। ভেজ থালিতে তোমরা কী কী পাবে সেটা তোমাদের বলে দিই। মিনিকেট চালের রাইস রয়েছে, এখানে কিন্তু আলু ফুলকপিতে তরকারি রয়েছে, আলু ভাজা আর সিম ভাজা রয়েছে, আলুর চোখা বা আলু মাখা যেটা রয়েছে, পাঁপড় রয়েছে, ধনেপাতা চাটনি রয়েছে, লেবু তো আছেই, আর এদিকে হচ্ছে মুসুর ডাল। এই যে ভেজ থালিটা পুরোটা নেবে কিন্তু 30 টাকা। আর যদি তোমরা মাছ ভাত নাও তাহলে 50 টাকা নেবে। আর এই যে ভেজ আইটেমগুলো যা আছে তোমরা সবই পেয়ে যাবে। বাট আমি শুধু তরকারিটা নিয়েছি আর আলাদা করে মাছ ভেজে নিয়েছি। আর তোমরা যদি শুধু মাছ ভাজা চাও 30 টাকা পড়বে, আর যদি তোমরা এমনি মানে নর্মালি মাছের তরকারি নাও তাহলে কিন্তু 50 টাকা পড়বে। এখানে দেখতে পাচ্ছ সাদা ধবধবে একদম মিনিকেট চালের কিন্তু এই যে ভাত রয়েছে, দেখতে পাচ্ছ একদম ফ্রেশ। চলো একটু মুসুর ডাল দিয়ে ট্রাই করা যাক। প্রথমে একটু মুসুর ডালটা ভালো করে গুলে নিই, নিয়ে একটু ঢেলে নিয়ে, আহা হা, পাতলা পাতলা মুসুর ডাল গরম গরম ভাতের সাথে ভালো করে মাখিয়ে একটু লেবুর রস, ভালো করে মাখিয়ে চলো ট্রাই করা যাক।
দেখো পাতলা মুসুর ডাল যেমন স্বাদ লাগে ঠিক তেমনই, বাট ধনে পাতা দিয়েছে বলে একটু খেতে ভালো লাগছে কিন্তু মুসুর ডালটা। এবার একটু এই আলু ফুলকপি একসাথে মাখিয়ে আর একটু আরেকবার লেবু নিয়ে নিই, ভালো করে নিয়ে চলো মুখে চালান দেওয়া যাক। আলু ফুলকপির যে মাখা মাখা তরকারিটা দিয়েছে সেটা কিন্তু হালকা হালকা মিষ্টি আর হালকা হালকা ঝাল রয়েছে, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। শুনেছিলাম নাকি ভাইয়ের আলু চোখা বেশ নাম করা, মা আলু মাখাটা নাকি খুব মানে প্রশংসা করে যখনই কেউ খেতে আসে। চলো একবার আলু মাখাটা ট্রাই করা যাক। তো এই রইলো আলু মাখা, চলো একটু নিই অল্প করে, শুধু খাই, শুধু খেলে তবে স্বাদটা বুঝতে পারবো। চলো তাহলে মুখে চালান দিই। যদি তোমরা ভাইয়ের দোকানে আসো তাহলে অবশ্যই কিন্তু আলু চোখাটা ট্রাই করো, সত্যি বলছি বেশ ভালো লেগেছে আলু চোখাটা। আর এখানে রইলো কিন্তু ফুলকপি আলুর ঝোল, অল্প অল্প ধনে পাতা দেখতে পাচ্ছ তোমরা এখানে। চলো ট্রাই করা যাক। এই যা ভাত নেবার আগেই ঝোল ঢেলে দিলাম, চলো তাই হোক একটু ভাতটা নিয়ে নিই, সাথে এখান থেকে একটু আলু নিলাম, নিয়ে ভালো করে মাখিয়ে মুখে চালান দেওয়া যাক। আলু ফুলকপির তরকারির মধ্যে একটা রসুনের স্ট্রং গন্ধ রয়েছে যেটা তোমাকে বিরক্ত করবে না, বরঞ্চ ভাতের সাথে মাখিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। অ্যাকচুয়ালি আমার ভাজা মাছ বেশি ভালো লাগে, আর মাছটা আমি একটু আগে ছাড়িয়েছিলাম, একদম কিন্তু ফ্রেশ মাছ দেখতে পাচ্ছ। চলো একবার ট্রাই করা যাক এই কাঁটা বোনাটা। ভাজা মাছ কেমন হয় আমরা জানি, কিন্তু মাছটা যেহেতু ফ্রেশ মাছ তো তার জন্য খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। আমি সব জায়গায় বলছি খেতে ভালো লাগছে, খেতে ভালো লাগছে, সিরিয়াসলি খেতে ভালো লাগছে। আমরা অনেকেই অনেক হোটেলে গিয়ে খেয়েছি, দারুণ রান্না বলেছি, দারুণ রান্না বলেছি। ভাইয়ের রান্নাটাও কিন্তু যথেষ্ট ভালো, তো তোমরা এসে একবার ট্রাই করে যাও। মানে শুধু একটা হোটেল বা পার্টিকুলার কিছু ভাতের হোটেলে ছুটে যেও না, এখানেও আসতে পারো, কেননা বেশ ভালোই রান্না করে আর মাছটা কিন্তু বেশ ভালোই লেগেছে আমার।
চলো তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দিই, 158B Rashbehari Avenue. আরো ভালো করে বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের আসতে কোনো অসুবিধা না হয়। দাঁড়াও জুম করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছ Fortis hospital and kidney institute, তার ঠিক অপোজিটে কিন্তু রয়েছে ভাইয়ের দোকান। আর তাছাড়াও এই দেখতে পাচ্ছ ফেডিক্স এক্সপ্রেস লেখা, তার ঠিক পিছনে কিন্তু ভাইয়ের দোকান।
অনেক তো সবাই স্মার্ট দিদি স্মার্ট দিদি করে অনেক জায়গায় গেলে বর্ধমান টু কলকাতা, তাই আমি চাইবো যে একবার এই ভাইয়ের দোকানে আসো। খাবার একদমই খারাপ করে না, যথেষ্ট ভালো করে। ছেলেরা স্ট্রাগল করে না তা নয়, অবশ্যই স্ট্রাগল করে। এই যে ভাই স্ট্রাগল করছে, তোমরা হয়তো শুধু মানে
জেন্ডার ভিত্তিক স্ট্রাগল দেখতে পাবো, বাট তা নয়, স্ট্রাগল করে ছেলেটা, ছেলেটা স্ট্রাগল করেও যাচ্ছে। আর আমি চাইবো যে তোমরা এসে সাপোর্ট করো। কিন্তু অ্যাকচুয়ালি যাদেরকে ভাইরাল করার দরকার, একটু ভাইরাল করার জন্য আসো। আমি প্রতিটা ব্লগারকে বলছি, কোনো ফুড ব্লগার পার্টিকুলার বলছি না, মানে একতরফা হয়ে যাচ্ছে, সেই একতরফা ব্যাপারটা করো না, সবাই মিলে সবাইকে সাহায্য করো, আমি এটাই বলতে চাইবো। আর আজকের মতন টাটা, দেখাবে কোনো এক নতুন ভিডিওতে। ভাই অনেকক্ষণ ধরে খাইনি, এবার ওর খেতে হবে না, মানে তো শরীরও খারাপ তো বোধ হয়।
আর দাদা একটু ঠান্ডা লেগে গেছে, 10 দিন বন্ধ ছিলাম তো।
ও 10 দিন পরে এসেছে, আমি ওকে দেখছিলাম, আমি অনেক সকালে এসেছিলাম, ওর সাথে কথা বলে বলে ও একা এসেছে তো দেরি হয়ে ছটপট করে একা হাতে এত কিছু রান্না করছে, মশলা এ করছে, মানে এই তো বয়স 19 বছর বয়স, তাই তো? 19। আচ্ছা, এরপরে কি কোনো একটা বড় হোটেল টোটেল মানে একটা মানে যদি,
হ্যাঁ দাদা নিশ্চয়ই নিশ্চয়ই, আগে এটাকে আগে ভালো মতন দাঁড় করিয়ে দিই, তখন ওই স্টেজে যাওয়ার পর নিশ্চয়ই সবাই যদি ভালোবাসা দেবে, যে ঠাকুরের আশীর্বাদ তো আমার সাথে আছেই, বাবা মার আশীর্বাদও আছে।
আর আমি আশা করি কথাটা তোমাদেরও ভালো লাগবে। চলো টাটা।